গাজর এঁকে রং করার জন্য প্রথমে খাতার এক পাশে ভি এর মতো একটা শেপ এঁকে নিচ্ছি, অন্য পাশে ইউ এর মতো শেপ এঁকে ভি এর সাথে মিলিয়ে দিচ্ছি। এখন মাথার উপরের অংশটা এঁকে নিচ্ছি, পাতা কেটে ফেললে যেমন থাকে তেমন অংশটা এঁকে নিলাম। এখন পাশে আরও একটি গাজর রাখবো যেটার অর্ধেকটা দেখা যাচ্ছে। এখন মার্কার দিয়ে আউটলাইন করছি। গাজরের ভিতরের অংশটা এঁকে নিচ্ছি। এখন রং করব, প্রথমে হলুদ রং করে নিচ্ছি। দুইটাতেই কিছু কিছু জায়গায় প্রথমে হলুদ রং করে নিলাম। এখন কমলা রং করছি। একটা জায়গায় গ্যাপ রেখে কমলা রং করছি। এখানে আলো পড়েছে সেজন্য এই জায়গাটা একটু হলুদ রং হয়ে আছে, আলো পড়ে একটু চকচকা হয়ে আছে, সেজন্য হলুদ রংটা দিয়ে রেখে দিয়েছি, ওইখানে কমলা রংটা করিনি। এখন ব্রাউন কালার দিয়ে কিছু কিছু জায়গায় একটু বেশি ডার্ক কালার দেখিয়ে দিচ্ছি। পাতার অংশ প্রথমে হলুদ রং করে নিলাম, তারপরে হালকা গ্রিন, তারপরে ডার্ক গ্রিন দিয়ে পাতাতে যে আলো ছায়া বা সামনে পিছনে পার্সপেক্টিভটা সেটাও দেখিয়ে দিলাম। এখন গাজরের নিচে যে ছায়া পড়েছে সে অংশটাতে কালো রং দিয়ে ছায়া অংশটা দেখিয়ে দিলাম, তাহলে কিন্তু গাজর এঁকে রং করা হয়ে গেল। আজ ভুট্টা এঁকে রং করব। ভুট্টা আঁকার জন্য প্রথমে একটা উল্টা করে ভি শেপ এঁকে নিলাম। ভি শেপের নিচের অংশটা মিলিয়ে নিচে বোটার অংশটা এঁকে দিলাম। উপর থেকে নিচের দিকে চারটা লাইন দিয়ে ভিতরের দিকে চারটা লাইন দিয়ে ভাগ করে নিলাম। নিচের দিকে পাতার অংশগুলো এঁকে নিচ্ছি। পাতা একটার উপরে অন্যটা ওভারল্যাপ হচ্ছে। এখন মার্কার দিয়ে আউটলাইন করে নিচ্ছি এবং মার্কার দিয়েই ভুট্টার বীজগুলো এঁকে নিচ্ছি। বীজগুলো নিচ থেকে উপরের দিকে যে ছোট হয়ে যাচ্ছে এবং পেন্সিলের দাগগুলো আমরা ইরেজ করে দিব বা মুছে দিব। এখন রং করছি। ওভারঅল সব জায়গায় লাইট ইয়েলো যেটা বা হালকা হলুদ রংটা করে নিচ্ছি সব জায়গায়। এখন গাঢ় হলুদ রংটা ভুট্টার কিছু কিছু জায়গায় করছি, সব জায়গায় না, কিছু কিছু জায়গায় করে নিলাম, পাতাতে করছি না শুধু। এখন গাঢ় যে কমলা রংটা সেটা দিয়ে দুই ভুট্টার লাইনের মাঝখানে অংশগুলোতে রং করছি একটু গাঢ় করে। সব জায়গায় রং করছি না, শুধু দুইটা লাইনের মাঝখানে যে অংশগুলো সেখানে রং করছি। তাহলে কিন্তু ভুট্টার আলো ছায়াটা যেটা সেটা বোঝা যাচ্ছে, যে উঁচু এবং নিচু অংশগুলো বোঝা যাচ্ছে, ডাইমেনশন যেটা। এখন পাতার অংশ হালকা যে সবুজ রংটা সেটা দিয়ে রং করছি। সব জায়গায় রং করে নিচ্ছি হালকা সবুজ দিয়ে। এখন গাঢ় সবুজ দিয়ে কিছু কিছু জায়গায়, সব জায়গায় নয়, কিছু কিছু জায়গায় যেখানে একটু ছায়া পড়েছে সেই জায়গাগুলোতে রং করছি। আরও একটা যে গাঢ় কালারটা, কমলা কালারটা নিচে আর একটু করে দিলাম, আর একটু গাঢ় সবুজ রং দিয়ে আরও দু একটা জায়গায় শ্যাডো দেখিয়ে দিলাম, তাহলে ভুট্টা আঁকা হয়ে গেল।